আবাসের ঘরে ঘোগের বাসা, উপভোক্তার থেকে আবাসের টাকা হাতিয়ে চম্পট তৃণমূল ঘনিষ্ঠ ঠিকাদার। আবাসের টাকা পেয়েও তৈরি হয়নি বাড়ি, আর এখন পুরসভার তরফে টাকা ফেরতের নির্দেশ। ঘুম উড়েছে উপভোক্তা।
হুগলির বৈদ্যবাটি পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডের আদর্শ নগরের বাসিন্দা নানু চক্রবর্তী পরিচারিকার কাজ করেন। অ্যাকাউন্টে আবাস যোজনার টাকা ঢুকেছিল, কিন্তু বাড়ি তৈরি হয়নি। অভিযোগ, টাকা নিয়ে উধাও তৃণমূল ঘনিষ্ঠ ঠিকাদার। তিন কিস্তিতে তিন লক্ষ টাকা আসে নানুর ব্যাংক অ্যাকাউন্টে। নানুর দাবি, পুরসভার ঠিক করে দেওয়া স্থানীয় ঠিকাদার সন্দীপ মিশ্র ওরফে সোনুকে ধাপে ধাপে দু লক্ষ তেষট্টি হাজার টাকা দেন। দু হাজার বাইশ সালে স্কিমের টাকায় বাড়ির ভিত তৈরি করে সোনু, তারপর আচমকাই বাকি টাকা নিয়ে বেপাত্তা হয়ে যায়। এখন মোটা টাকা দিয়ে ভাড়া বাড়িতে থাকা ছাড়া উপায় নেই নানুর। এদিকে বাড়ি তৈরি না হওয়ায় পুরসভার তরফে টাকা ফেরতের নির্দেশ ও এফআইআর এর হুঁশিয়ারি পেতেই মাথায় হাত পড়েছে নানুর।
আমি এখন পৌরসভায় যখন জানাচ্ছি, পৌরসভা থেকে আমাকে বলছে, আমাকে না সবাইকেই বলছেন যে আপনাদেরকে টাকা দিয়েছি, আপনারা কিভাবে করবেন সেটা আমাদের দেখার দরকার নেই।
পৌরসভা থেকেই তো এই কন্ট্রাক্টর এসে বলেছিল।
হুম, হ্যাঁ, সেটা বলেছিল। পৌরসভা থেকে বলছে আমরা তো দিতে বলিনি আপনাকে, আপনাদেরকে নিজেদের করতে বলেছি। কিন্তু যখন আমাদের বলেছে তখন কিন্তু এই কথা হয়নি যে আপনারা নিজে করুন, তাহলে তো আমি নিজেই করতাম।
এ নিয়ে মহকুমা শাসক বৈদ্যবাটি পুরসভা ও শ্রীরামপুর থানায় অভিযোগ জানিয়েছেন নানু, কিন্তু তাতে কিছুই সুরাহা হয়নি বলে অভিযোগ।
এখন আমি কিছু করার নেই। এখন বলছে সম্পত্তি নিয়ে নেবে, যদি নিয়ে নেয় তাহলে আমি কি করবো? আমি বলুন, আপনারাই বলুন, কারণ আমার তো আর পয়সা নেই। টাকাটা কন্ট্রাক্টর খেয়ে নিয়েছে, এছাড়া তো কোনো কিছু না। আপনারা তো দেখতে পাচ্ছেন যে কন্ট্রাক্টর সই করে লিখে দিয়েছে, এবার টাকাটা তো আমি খেয়ে নিইনি।
যদিও পুরসভার চেয়ারম্যানের দাবি, পুরসভা কোনো ঠিকাদার নিয়োগ করে না, কাকে দিয়ে কাজ করাবেন তা উপভোক্তার সিদ্ধান্ত।
তার অভিযোগটা সম্পূর্ণ মিথ্যে। পৌরসভা কোনো ঠিকাদার নিয়োগ করে না, ঠিক আছে? যে আমরা বেনিফিশিয়ারিকে টাকা দিই, বেনিফিশিয়ারি বাড়ি করবে, সে কোন ঠিকাদারকে দিয়ে কি কাজ করাচ্ছে না করাচ্ছে আমরা তো বলে দিইনি। তার সাথে যে এগ্রিমেন্ট হয়েছে, যাকে তাকে যে ওয়ার্ক অর্ডারটা দেওয়া হয়েছে, সেখানে কোনো জায়গায় বলা নেই যে ঠিকাদার দিয়ে কাজ করাতে হবে। উনি নিজে থেকে যদি ঠিকাদার ঠিক করে কাজ করান, সেই দায়টা তো পৌরসভার নয়, আমরা তো বুঝে নেবো ওনার থেকে।
বিষয়টি নিয়ে তৃণমূলকে আক্রমণ শানাতে দেরি করেনি বিজেপি।
এইটা পজিশন এই পশ্চিম মানে এই বৈদ্যবাটি পৌরসভার। এখানে প্রত্যেক কাজে দালালি চলছে, কাটমানি চলছে, আর এখানকার সাধারণ জনগণের অধিকারের ওপর প্রশ্নচিহ্ন তুলছে এই তৃণমূল কংগ্রেস।
এর আগে আবাসের বাড়ি তৈরিতে কাটমানি নেওয়ার অভিযোগ উঠেছে শাসক দলের নেতাদের একাংশের বিরুদ্ধে। এবার বাড়ি তৈরির পুরো টাকা নিয়ে উধাও তৃণমূল ঘনিষ্ঠ ঠিকাদার, এ যেন মরার উপর খাঁড়ার ঘা। বিধান সরকারের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.